বর্ষা শেষে মেঘ ওড়ানো বাতাস, তালের পিঠা দাও বানিয়ে খেতে অনেক মজা। প্রায় সবাই আমরা কম বেশি তালের পিঠা পছন্দ করে থাকি। বাংলাদেশে তাল পিঠা একটি জনপ্রিয় খাবার। এই সময়ে প্রায় ঘরে ঘরে তাল পিঠা তৈরি করা হয়। পিঠে সাধারণত মিষ্টি স্বাদের হয়ে থাকলেও ঝাল, টক বা অন্য কোনো স্বাদে বানাতে পারেন। গ্রামাঞ্চলে সাধারণত এই পিঠাগুলো বেশি তৈরি করা হয়। তাল পিঠা বানাতে চালের গুঁড়া, আটা, ময়দা, নারিকেল, চিনি ও তেল ব্যবহার করা হয়। আপনি চাইলে খুব সহজে বাসায় তৈরি করতে পারেন এই মজাদার তাল পিঠা। তাল পিঠা খেতে আমার খুব ভালো লাগে। আমার মতো যারা আপনারা তাল পিঠা খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।